বাংলাদেশের স্বাস্থ্য খাতে বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। সারা দেশের ৭০০ সরকারি হাসপাতাল গড়ে তোলা হবে আধুনিক হাসপাতাল ফার্মেসি। এই ফার্মেসিগুলো সপ্তাহে ৭ দিন ২৪ ঘন্টা খোলা থাকবে। সবচেয়ে বড় বিষয় হলো, অধিকাংশ ওষুধ মিলবে বিনামূল্যে, কিছু ওষুধ মিলবে ভর্তুকি মূল্যে আর কিছু ওষুধ প্রতিযোগিতা মূল্যে। দেশের ৪২৯টি উপজেলা হাসপাতাল, ৫৯টি জেলা হাসপাতাল, ৩৫টি মেডিকেল কলেজ ও ২১টি বিশেষায়িত হাসপাতাল এই নেটওয়ার্কের আওতায় আসবে। এছাড়া বড় শহরগুলোতে ভাড়া বাড়িতেও ফার্মেসি খোলা হবে, যেন সবাই সহজে ওষুধ পায়। বিশেষজ্ঞদের মতে, দেশের মানুষ চিকিৎসায় যে ৭০% নিজের পকেট থেকে খরচ করে, তার মধ্যে ৬৫% যায় ওষুধের পেছনে। এই উদ্যোগে চিকিৎসার খরচ অনেকটাই কমে যাবে। আরেকটি বড় সিদ্ধান্ত হলো, ডাক্তারদের জেনেরিক নামে ওষুধ লিখতে হবে। এতে রোগীরা একই মানে ওষুধ কম দামে কিনতে পারবেন। এসেনশিয়াল ড্রাগ কোম্পানিকে আরও শক্তিশালী করে দেশের চাহিদা মেটাতে হবে। আধুনিক যন্ত্রপাতি আনার উদ্যোগ নেওয়া হয়েছে আর নতুন ওষুধ তালিকা তৈরি হচ্ছে, যাতে ক্যান্সার, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ওষুধ অন্তর্ভুক্ত হয়। সরকার বলেছে, এই ফার্মেসি নেটওয়ার্ক হবে সাধারণ মানুষের মৌলিক স্বাস্থ্য অধিকার রক্ষার একটি বড় পদক্ষেপ। শেষ কথা, ওষুধ এখন মুদির দোকানের মতো হাতের নাগালে নয়, বরং পেশাদার ফার্মাসিস্টদের তত্ত্বাবধানে নির্ভরযোগ্য সাশ্রয়ী মূল্যে ওষুধ কেনার এক নতুন যুগ শুরু হচ্ছে বাংলাদেশে। আপনার মতামত জানাতে কমেন্ট করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।